শাশুড়ির সাথে অবৈধ সম্পর্কের বিষয় স্ত্রী জেনে যাওয়ায় বেধড়ক পেটালেন স্বামী। ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি ভুক্তভোগী পিঙ্কি রানী বলছিলেন সেই বীভৎস ঘটনার বর্ণনা।
আপনার নাম আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি রানী।
পিঙ্কি রানী।
একটু জোর একটু জোরে করুন।
জোরে বল, জোরে বল।
আহ, পিঙ্কি রানী।
পিঙ্কি রানী।
আপনার স্বামীর নাম কি?
আশিস কুমার পরামানিক।
আশিস কুমার ওরা মানে বাসা কোথায়?
কুমার পরামানিক। আমার শ্বশুর বাড়ি হলো হরিণাকুণ্ডু ভবানীপুর।
আচ্ছা আচ্ছা।
একটু জোরে বল।
কি কি হয়েছে আপনার হাজবেন্ড এর সাথে আপনার কি হয়েছে?
না, আমার হাজবেন্ডের সাথে মানে আজ চার বছর ধরে আমার অনেক মানে পারিবারিক কলহ চলছে। মানে আমি বুঝতে পারিনি আমার মার সাথে সম্পর্ক, এটা নিয়ে পারিবারিক কলহের জন্য আমার মানে আমি অনেকটা কিছু জেনে ফেলাইছি বলে আমার উপরে অত্যাচার কোনো কিছু হচ্ছে, মানে আমার মারধর করে, আমার এ করে তা করে। তারপরে আমি আমার বাবার কাছে বলছি।
আপনার মেরে ফেলার চেষ্টা করছিল শুনলাম, কি করছিল সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই দিন ঘরের ভিতরে আসে আর যায়, মানে আমার পাড় ঘুরায় যায়, আমার মুখের ওখানে যায়, মানে আমার ই করতে পারে না। আমার ছোট বাবু আছে, ও ঘুমায় না, ওকে বলে ঘুমা তুই। আমি ওরে মানে চেতন রাখি, মানে ফোনটা দিয়ে যে মনে তুই ঘুমাইস না, এমন করে মানে চলতে থাকি। চলতে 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 মানে দম ধরে থাকে, দুইটে তিনটে পর্যন্ত মানে শুধু আপ ডাউন করে, মানে পারে না। তারপরে আমি একদিন মানে উঠে পড়ছি, উঠে পড়ার পরে আমার বাড়ির পাশে লোকজন আছে, মানে আমি চেঁচাইতে গেছি, তখন সে চুপ করে শুয়ে পড়ছে। তারপরে আমি আর কোনো কথাবার্তা কইনি। এখন মানে আমার সাথে সেও কথা বলে না, প্রয়োজন ছাড়া সেও কথা বলে না, আমিও কথা বলি না এই জানাজানির পরে।
আপনি হাসপাতালে এসেছেন কি আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, কালকে।
কবে মারধর করেছে? গতকাল।
হ্যাঁ।
আপনার হাজব্যান্ডের ঠিকানা কোথায় একটু বলেন।
আমার হাজবেন্ডের ঠিকানা হরিণাকুণ্ডু ভবানীপুর বাসা, হুম, মাঠপাড়া।
ভবানীপুর গ্রাম, ভবানীপুর মাঠপাড়া।
মাঠপাড়া।
আপনার হাজব্যান্ডের নাম কি?
আশিস কুমার পরামানিক।
আশিস কুমার পরামানিক।
পরামানিক।
ওনার বাবার নাম
ওনার বাবার নাম শ্যামল কুমার পরামানিক।
শ্যামল কুমার পরামানিক।
হ্যাঁ।
তার মানে আপনার উপরে নিয়মিতই নির্যাতন করে,
হ্যাঁ, ওই জানাজানির পরের থেকে আমার কাছে অনেক তথ্য পদার্থ আছে, ওটা হ্যাঁ অবৈধ সম্পর্ক আছে, সেটা জানার পরে সেটা জানার পরে আমার সাথে এই এই শেষ রাত্রিও মানে বালিশ টালিশ নিয়ে আমার ওই জায়গায় গেছিলো।
মানে অবৈধ সম্পর্ক ছিল।
পরে আমি অনেক ই করে মানে চিল্লাচিল্লি মানে ছোটোখাটো করে আমি বেরোয় চলে আইছি। তারপরে আমি আজকে আমি মানে এখানে চলে আসছি। আমি বলছি আমি আর থাকবো না, মিথ্যে কথা বলে আমি পালাই চলে আসছি।
আপনার মেয়েটাকে আপনার সাথে আছে না রেখে দিয়েছে?
আমার মেয়েটাকে রেখে আসছি।
রেখে দিয়েছে, দেয়নি?
না, সে বলে আমার মেয়ে আমি রাখবো, তুই কোথায় যাবি চলে।
আপনাকে মারছে কোন জায়গাতে?
সে মাথায় হাত দিয়ে বেড়েছে, আর ওই যে হাইসোর এই যে ই আছে ওটাতে বাড়ি দিচ্ছে।
কি দিয়ে মারছে? এখন আপনি কি চাচ্ছেন?
আমি তার সাথে আর মানে সংসার বিচ্ছেদ চাই।
বিচার।
বিচার চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি সুষ্ঠু তদন্ত বিচার চাই।
ঠিক আছে। আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার বাচ্চা কাচ্চা একটা, একটা মেয়ে,
হ্যাঁ, কয় বছর বয়স?
পাঁচ বছর বয়স। আমার অনেক ছোটকালে বিয়ে দিছে, মানে জোর জবরদস্তি করে।
পাঁচ বছর বয়স।
মানে আমি এই ছেলের সাথে বিয়ে,
আপনার কাছে কি টাকা পয়সা দাবি টাবি করে নাকি?
আমার কাছে টাকা পয়সা দাবি টাবি করে।
জি, আপনার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল ফারুক। আমি দীর্ঘদিন ধরে ঝিনাইদহের স্থানীয় ছেলে এবং আমার নাম আগে ছিল সুকুমার কুমার বিশ্বাস। আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি। এই মেয়েটা আমার এবং এই আজ আঠারো উনিশ বছর ওর মার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে কোনো কায়দায় মেয়ে নিয়ে যায়, মানুষ করেছে এক ছেলে এক মেয়ে, তারাই বিয়ে শাদী দিয়েছে। আমি আজ পাঁচ ছয় বছর ধরে এর খালি নির্যাতনের বিষয়টা আমি জানতে পারছি, শুনতে পারছি। তারপরেও মেয়ে বারবার বলেছে, মনি সংসারে গেলে একটু গ্যাঞ্জাম গোলযোগ হয়, এই নিয়ে তুমি ব্যস্ত হয়েও না, তুমি নিরিবিলি থাকো। পরে আমি বাইরে বাইরে আমার কাছে বিভিন্ন রকমের রেকর্ড জানাই, মোবাইলে দেখাই, বহুত রকমের ফুটেজ দেখাই যে বাবা এই বৃত্তান্ত। তখন আমি বাধ্য হয়ে বললাম যে তারপরেও তুমি দেখো, কারণ এটা হলো সম্পূর্ণ একটা অবৈধ সম্পর্ক আমার বাড়িওয়ালার সাথে তার জামাইয়ের সাথে সম্পর্ক, এটা বহুত আগের থেকে, এটা আমি জানতাম না। প্রায় প্রায় ছয় মাস তিন মাস পর পর তার মারার খুব পরিকল্পনা করে আমার কাছে এই দিয়ে ছয় বার এসে মেয়ে। আজকে বাধ্য গতকালকে রাত্রিবেলা বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে গেল। আমি সেটা যে কোনো কায়দায় আমি মেয়ের বললাম যে তুমি গুছাই গোছাই তুমি চলে এসো, তোমার থাকার দরকার নেই। আমি আইনি রাস্তার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি জিনিসটা জানাই যে এই ঘটনা। পাঁচটা বছর মেয়েরা সংসার করতে পারছে না এবং তার মেয়েরাও দিতে চাচ্ছে না, তার মেয়ের সেভাবে শিখায় যেভাবে সেইভাবে ছেলে জামার কথা শুনে চলে এবং মেয়ে থাকে এখানে, জামাই যায় ওখানে। এখন এই নিয়ে একটা বিভ্রান্তির গ্যাঞ্জাম চলছে বহুত আগের থেকে। আমি এই জিনিসটা এত গুরুত্ব দিয়েছিলাম না। পরবর্তী তার আশপাশে, বাড়ির আশপাশের লোকজনের কাছে শুনলাম, গ্রামের লোকের কাছে শুনলাম, আসলেই ছেলে একটা খারাপ চরিত্র ছেলে। তাই আমি সরকারের কাছে এবং আমি মিডিয়ার কাছে পরিপূর্ণ একটা সুস্থ সঠিক বিচার চাচ্ছি।
আচ্ছা, আপনার যে মেয়ে আজকে হাসপাতালে ভর্তি, এটা কি?
হ্যাঁ, এটা আমি নিজে নিয়ে এসে ভর্তি করাইছি। তার অবস্থা ভালো না, পাড়ায় এসে এবং রাত্রিবেলা বালিশ চাপা দিয়ে মারতে গেছিলো। আমি নিয়ে এসে আমি বললাম যে ঠিক আছে, আমি মেডিকেলে ভর্তি করাইনি, আগে তার চিকিৎসা করাইনি, পেটে প্রচুর ব্যথা করছে, এখন কী অবস্থা এখন আমি জানি না, ডাক্তার দেখবে তারপর।